মূর্তি মেরে রেখে দিলে যেমন এরকম হয়ে যায় না একদম আসলে সেরকম শোনা জানা হয়নি।
কি খাচ্ছিলে গো কাপে?
খাওয়া হয়ে গেছে আমার।
যা সব শেষ করে দিল।
হ্যাঁ,
কি খাচ্ছিলে?
কফি। কটা বাজে এখন? আমি অফিসে যাবো তো নাকি? সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাংক কেন শুরু করেছে। কটা বাজে
নটা বেজে গেছে,
এখন? তোমার এখনো বিছানা থেকে ওঠার টাইম হয়নি। ঘুম থেকে উঠেছিস কটায় বল? হুম, হ্যাঁ,
এই উঠেছি। কেমন দেখাচ্ছে?
গরু
ও বাবা,
গরু লাগছে।
তুমি কি খেয়েছো?
আমি কফি খেয়েছি,
আর
ছোলা, মুগ বাদামের মিক্সচার একটা ছিল, যেটা আমি খাই সকালবেলা।
মিক্সচার কি? ছোলা মুগ ছিল আর সেই আলমন্ড বাদাম ছিল বোধহয়, আর সেই চীনা বাদাম যেগুলো এমনি নর্মাল।
হ্যাঁ, তার সাথে পিনাটস।
হ্যাঁ পিনাট।
হ্যাঁ, হবে। আমি ওগুলো দিয়েছি, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। ভিজে রেখেছিলাম, সেই তার অঙ্কুর বেরিয়েছিল, কোলাই বেরিয়েছিল এরকম লম্বা লম্বা।
কিরকম দেখি নিয়ে আসা।
হুম, নিয়ে এসে ভিজে রেখেছিলাম কালকে, তারপরে এই দেখ হয়ে গেছে। এগুলো গাছ লাগিয়ে দিলেও গাছ হয়ে যাবে, গাছ বেরিয়েছে। এগুলো খেলে
তাহলে এগুলো তো গাছ লাগিয়ে দিলেই হয়, তাহলে তোমাকে তোমাকে তাহলে কিনতে হবে না, গাছে অনেক হবে, সেগুলো চাষ করবো।
হুম, আগে এটা খা, তারপরে আমি চাষ করবো। আর খেয়ে নিলি, মুগ হাত দিয়ে খাবি, তোর জন্য রেখে দিচ্ছি এগুলো। আমি এর হাফের বেশি খেয়ে নিয়েছি।
আর সেই যে চালের রুটিগুলো করেছিলাম সেইগুলো সেই একটা রয়ে গেছিলো দুটো, সেগুলো খেয়েছিলে তো?
আছে এখন দু তিনটে আছে, দুটো না কটা আছে, খেয়ে নিবি।
কিরম আছে সেগুলো?
সেগুলো খাবে একদম। মূর্তি মেরে রেখে দিলে যেমন এরকম হয়ে যায় না একদম আসলে, সেরকম হয়ে যাবে। সোজা করা যাবে না,
তুমি সেগুলো তো কফি দিয়ে খেলে, কফি দিয়ে ওটা খেতে কিরকম লাগছিল? আমি তো কোনদিন এরকম খাই না।
কারণ নাহলে চিবানো যাবে না, আমার দাঁত একেবারে এখানে খুলে এখানে চলে আসবে, এরকম এখান থেকে হালকা করতে হবে।
কোথায় চলে যাবে? তুমি খুলে নিতে পারতে, আমি তো দেখতাম, তারপর লাগিয়ে দিতাম।
হম, লেগে দিতাম, মাথা ফাটিয়ে দেবো একবারে। সেই জন্য আমি কফিটা দিয়ে দিয়েছি, তাই জন্য নরম হয়ে গেছে।
কি রান্না করে রাখবো তোমার জন্যে?
আমার জন্য ভাত, ডাল, না ডাল না, ইয়ে সজনে ডাঁটা আছে, আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি হবে, ভাত হবে, তো ডিম আছে, ডিম ভাজবে,
ঠিক আছে, আর বেশি কিছু বলবে না।
ঠিক আছে? পারবি না তার বললেও। হ্যাঁ, কিছু কাজের নয় একটা।
ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স ভাতে দিয়ে দেবো।
ও হ্যাঁ, ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো নষ্ট হয়ে যাবে, আজ ভাতে দিয়ে দিবে, বুঝেছো?
ঠিক আছে, আর যদি ভাতে না দিই তাহলে কি হবে?
টাটা। তোমায় কাঁচা খাওয়াবো এসে আমি, বুঝেছো?
হায় হায়, কপাল টপাল করে আমাকে খালি মারবে।
হুম শালা।
আমার কপালে একটা কি হয়ে গেছে, তুমি মেরে মেরে তো কপাল ফাটিয়ে দিয়েছো।
হ্যাঁ, ঘুমের ঘরে দরজায় গিয়ে মাথা ঠুকছে। হ্যাঁ হ্যাঁ, এটা বোরোলিন লাগাবি, মুখ হাত ধুয়ে নে, তারপর আবার একবার বোরোলিন লাগিয়ে দিবি, ঠিক হয়ে যাবে, বুঝেছিস?
না, মাথাটা এখানে ছাল উঠে গেছে, মাথার ছাল উঠে গেছে, কপাল ঢুকে গেছে ঘুমের ঘরে।
সেই কপালে তো কিছু নেই, সে ফাঁকা তো কপাল, সেই জন্য তো কিছু হয়নি। যে থাকলে তাহলে নয় হতো। আবার হাত দেয়, মুখ ধুবি তাড়াতাড়ি, মুখ ধো, নটা বেজে গেছে, তাড়াতাড়ি মুখ ধু গিয়ে যা।
এই যে তুমি টপাক টপাক মারো, ওই জন্যই ফেটে গেছে। ঠিক আছে, গুড মর্নিং।
Good morning.
তোমাকে গুড মর্নিং বললাম।
তোমার মন্ডু আজ যাচ্ছি আমি।
ঠিক আছে যাও।
টাটা।